আমাদের রুবেল শিকারি, জোড়া কাটা না, হালকা করে টান দিয়ে ওঠানো। এই এই তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই তো এই রে মিয়া ছুটে আছে গাদি।
আরে যাইস না।
ওই যে ওই যে ওই যে আমার আমার আমারটা আমারটা টান দিছে দেখেন। দেখি আজকে লাইভ হিট দেখাবো। এই যে দেখেন, এটা মোটামুটি সাইজের হবে। আমাদের জামাল শিকারি তেলাপিয়া মাছ ধরতেছে। তেলাপিয়া মাছটা মোটামুটি সাইজের, খারাপ না। এই যে দেখতে পাচ্ছেন, ভালো সাইজের তেলাপিয়া।
সেই সেই পরিমাণ।
এই যে দেখতে পাচ্ছেন আমার মাছ, দেখেন এটা করেন সামনে থেকে দেখি। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বিক্রমপুর তিন দোকান পুকুরে ছোট একটা টিকিটে মাছ ধরার জন্য। তো দেখি এখানে আসলাম, সকাল সকালে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা খুব ভালো। দেখি আমরা যে যার মতো পয়েন্ট করে বসবো, যদি মাছ পাই ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন এবং আমাদের আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মাছ পাই। এই যে আমাদের রুবেল ভাই একটা ব্রিগেড মাছ হিট করছে। এই যে দেখেন খেলাইতেছে মাছটা, মোটামুটি খারাপ না, সাইজ খারাপ না, ভালোই সাইজ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের রুবেল শিকারি, জোড়া কাটা না, হালকা করে টান দিয়ে ওঠানো। এই এই তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই তো এই রে মিয়া ছুটে আছে গাদি।
আরে যাইস না।
ওই যে ওই যে ওই যে আমার আমার আমারটা আমারটা টান দিছে দেখেন। দেখি আজকে লাইভ হিট দেখাবো। এই যে দেখেন, এটা মোটামুটি সাইজের হবে তেলাপিয়া। এই যে দেখেন তেলাপিয়া, একসাথে দুইটা হিট। ওইটার সাথে আছে জামাল ভাই, ওইখানে আছে নুর আলম।
তো দেখি ইনশাল্লাহ ফলাফল হলে অবশ্যই দেখাবো। তো এই যে আমরা এই পুকুরে বসছি, পুকুর চেঞ্জ করছি আর কি। তো প্রথমে যেখানে বসছিলাম সেখানে মাছ খায় না, তো এখানে আর কি যে পুকুরের মালিকের এখানে আসছি, তার দুই দুইটা পুকুর, তো এখানে আসলাম। তো এখানে এসে মোটামুটি তেলাপিয়া মাছ ধরছি। সাথে আছে আমাদের ফরিদ ভাই, আমাদের দেখতে এখানে এসে পড়ছে। তো আমরা কি হালাতে আছি। ওই যে জামাল ভাই নৌকা নিয়ে বসছে। জামাল ভাই কি অবস্থা, মাছ টাছ হয়েছে? যাক, এখানে এসে বনি হয়েছে জামাল ভাইয়ের। তো দেখি যদি মাছ হয় ইনশাল্লাহ। হয়েছে, এই যে দেখেন বলতে বলতে হিট হয়ে গেছে। এই যে আমাদের জামাল শিকারি তেলাপিয়া মাছ ধরতেছে। তেলাপিয়া মাছটা মোটামুটি সাইজের, খারাপ না। এই যে দেখতে পাচ্ছেন ভালো সাইজের তেলাপিয়া। এই যে আমাদের জামাল শিকারি ডাক দিছে, এই যে তার পয়েন্টে মাছ ভাঙতাছে অলরেডি। এই যে দেখেন কি পরিমাণ মাছ, তেলাপিয়া, বেশিরভাগ তেলাপিয়া। তো দেখি আমাদের জামাল শিকারি মাছ ধরতে পারে কিনা। এই যে আমাদের রুবেল শিকারি ভাই এসে পড়ছে আমাদের মাছ মারার কথা শুনে।
কানা কানা উলায় ধরছিল, হারাই গেছিলাম।
কিছু ছেড়ে দিছিনি। তো দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, মাছের কোনো দেখা নাই। মাছ পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, কিন্তু মাছ টোপ নিচ্ছে না। আমরা ধরার ভিতরে এক ঘন্টার মতো সময় পেয়েছিলাম, এক ঘন্টা মোটামুটি ভালো মাছ টোপ নিয়েছিল। এরপরে মাছের রুচিতে সমস্যা হয়ে গেছে। আর ঠান্ডার ভিতরে এমনিতেও মাছটা খুব টোপ কম নেয়। এখানে পর্যাপ্ত পরিমাণে তেলাপিয়া, সেই জন্য আর কি আমরা কেঁচো দিয়ে মাছ ধরতেছিলাম তেলাপিয়াকে টার্গেট করে। তো আল্লাহ তাআলা যতটুকু কপালে রেখেছিল, তো সন্তোষজনক আমি যতটুকুই পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে পুকুরের ভিউটা দেখেন, মোটামুটি অনেক মাছ এখানে আছে। তবে আর কি শীতের জন্য আর কি মাছটা টোপ নিচ্ছে না। তারপরও আজকে মোটামুটি ওয়েদারটা ভালো ছিল, কিছু করার নাই। এই যে এখানে ফরিদ ভাই বসছে, যে জামাল ভাই ঘুরতে গেছে। এই যে দেখেন মাছের ওয়াশ, একেবারে সামনে সামনে মাছের ওয়াশ, মানে দূরে মাছটা টোপ নিচ্ছে না, এই সামনাসামনি এসে আর কি মাছটা টোপ নিচ্ছে। তো দেখি মাছ টোপ নিলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
যান, কত কত।
এই যে আমাদের ফরিদ একটা হিট হইছে, এই যে, হ্যাঁ কি তেলাচুরা, হ্যাঁ এই যে ফরিদ একটা তেলাচুরা হিট হইছে। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ রাস্তা দেখাও। হ্যাঁ একটা তেলাচুরা হিট হয়ে গেছে। আর আমাদের সুপারম্যান বয়া রয়েছে, তারে কি দেওয়ান যায় পুরস্কার আজকা, তার মাছটি দেখান।
আকাশে উড়ে যাবে। মাছ পাইছি, অল্প কিছু মাছ পাইছি।
যাক, হতাশ হন নাই তো?
না না ভাই, আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ। ওয়েদার সকালে ভালো ছিল, আবার এই যে এখন আবার ঠান্ডা পড়ে গেছে। তারপরও যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা ভিডিও শেষে আপনাদের সব মাছ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। তো আজকে বিকেলের পর আর তেমন মাছ পাই নাই। এই যে এটা হচ্ছে আমার মাছ। যেমন ভাই মাছটা ওঠান।
এই সেই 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 বড়
এই যে দেখতে পাচ্ছেন আমার মাছ, দেখেন এটা করেন সামনে থেকে দেখি,
সেই তেলাপিয়া,
সব তেলাপিয়া। এই যে দেখতে পাচ্ছেন সব তেলাপিয়া,
সব তেলাপিয়া।
এই সাইজ এভারেজ। এই যে আমাদের জামাল ভাই, জামাল ভাই নেটটা নিয়ে আসেন।
আপনি কি রাখবেন?
আচ্ছা রাখতেছি, আপনি এই যে এক সাইড করে রাখেন। ওই যে আমাদের জামাল শিকারির মাছ, কোন জায়গায় মাছ রাখছে দেখেন। এই যে মাছ কি মরে আছে এখানে?
হ্যাঁ
লাফায় না গে। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমিও ছোট মাছও ধরছি ছোট।
এই যে দেখেন সব ধরনের মিলানো আর কি।
হ্যাঁ
কি অবস্থা জামাল ভাই, আজকে মাছ মারে খুশি?
হ্যাঁ হ্যাঁ আছি আল্লাহ দিলে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। সবসময় কি আর বেশি পামু?
তো যাক, এই হচ্ছে এখানের পরিস্থিতি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
ভাই তেলাপিয়া ডাকে।
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।